আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওসলাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, জীবনের আলো তাফসিরুল কোরআন অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আহলান ওয়া সাহলান বিকুম ওয়া বারাকাল্লাহু ফিকুম ওয়া হাইয়াকুমুল্লাহ। আল্লাহ যেন আমাদের সকল আমলকে কবুল করেন, কোরআন এবং সুন্নাহর সাথে চলার তৌফিক দান করেন। আজকের পর্বের শুরুতে আমি সেই দোয়া করছি। আমরা আজ সূরাত আল ইমরানের বিরানব্বই নম্বর আয়াতের সংক্ষিপ্ত তাফসির পেশ করব ইনশাআল্লাহ। সূরাত আল ইমরান একটি মাদানী সূরা। এই সূরার গুরুত্বপূর্ণ বিভিন্ন বক্তব্যের মধ্যে আজকের বক্তব্যটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন তাহলে আমরা প্রথমে তেলাওয়াত শুনি এবং তারপর সংক্ষিপ্ত তাফসির পেশ করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم। প্রথমে শব্দার্থ পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লন তানালু, তোমরা কখনোই পাবে না, তোমরা কখনোই লাভ করতে পারবে না, আল বিররা পুণ্য, ভালো কিছু, হাত্তা যতক্ষণ না, তুনফিকু তোমরা খরচ করো, মিম্মা ওই বস্তু থেকে যা তুহিব্বুন তোমরা ভালোবাসো, মাহাব্বা থেকে তুহিব্বুন, ওয়ামা এবং যা কিছু, তুনফিকু তোমরা ব্যয় করে থাকো, মিন শাইইন কিছু, এটা মিন হচ্ছে বায়ান, মিন শাইইন শাইউন মানেও কিছু, কোনো বস্তু, এটা মা থেকে বায়ান। তাইলে ওয়ামা তুনফিকু মিন শাইইন তোমরা যা কিছু ব্যয় করে থাকো, ফাইন্না তাহলে নিশ্চয়ই আল্লাহ আল্লাহ বিহি ওই খরচকৃত বিষয় সম্পর্কে আলিম পরিজ্ঞাত আছেন, তিনি জানেন। তাহলে এই আয়াতটির সরল অর্থানুবাদ হবে এরকম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পুণ্য অর্জন করতে পারবে না যতক্ষণ না তোমরা যা ভালোবাসো এমন কিছু থেকে ব্যয় করো, আর তোমরা যা কিছু ব্যয় করে থাকো সেটি সম্পর্কে আল্লাহ সম্যক পরিজ্ঞাত অবহিত। এই আয়াতটির মূল বক্তব্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে তার পথে ব্যয় করার উপর উদ্বুদ্ধ করছেন। মুসলিমরা নানাভাবে তার পথে ব্যয় করতে পারে, তারা তাদের টাকা পয়সা, সম্পদ যাকাত হিসাবে অথবা নফল সাদাকা হিসাবে আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারে। এছাড়াও যখন মুসলিম উম্মার কোনো প্রয়োজন দেখা দিবে কিংবা দুস্থ মানুষের কোনো অভাব দেখা দিবে, তখন তারা সাময়িকভাবে বিশেষ সাহায্যের ব্যবস্থা করার মাধ্যমে আল্লাহর রাস্তা ব্যয় করতে পারে। আর আল্লাহর রাস্তা ব্যয় করার আরও অনেকগুলো খাত কিন্তু আছে, যেমন মেধা ব্যয় করা, আল্লাহর রাস্তায় সময় দেওয়া, আল্লাহর রাস্তায় শ্রম এবং প্রচেষ্টা দেওয়া, এসব কিছুই আসলে ইনফাক ফি সাবিলিল্লাহর মধ্যে গণ্য হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানুষ যেন তার প্রিয়তম বস্তু থেকে আল্লাহর রাস্তা ব্যয় করে সেই ব্যাপারে এখানে উদ্বুদ্ধ করেছেন। আমরা আগের আয়াতের সাথে যদি একটু প্রাসঙ্গিকতা এবং মুনাসাবাত একটু খুঁজে দেখি, তাহলে দেখব আগের আয়াতগুলোতে কিভাবে কাফেরদের আমল বাতিল হয়ে যায়, তাদের কোনো কিছুই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না, সেটি যেমন তিনি উল্লেখ করেছেন। আর পাশাপাশি এই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে মোমেনরা তাদের আমলকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবে এবং কিভাবে আল্লাহর পথে ব্যয় করার মধ্য দিয়ে তারা আল্লাহর প্রিয় পাত্র হতে পারবে, প্রিয় বান্দা হতে পারবে, সে বিষয়টা তিনি তুলে ধরেছেন। তাহলে এখানে অনেকটা দুটো বিপরীত ধর্মী চিত্র আমরা লক্ষ্য করছি। এর মধ্যেও একটা মুনাসাবাত আছে, কারণ পৃথিবীর মানুষ হয় মুমিন নয় কাফের, মাঝখানেও তার কোনো অবস্থান নেই, তাই না? তাহলে আগের আয়াতগুলোতে কাফেরদের অবস্থা বর্ণিত হয়েছে, এখন মোমেনদের জন্য ভালো কাজের কিছু ব্যবস্থাপনা এখানে উল্লেখ করা হচ্ছে এবং যাতে মোমেনরা আল্লাহর পথে ব্যয় করার মধ্য দিয়ে তারা ভালো কাজ করতে পারে সেই বিষয়টা এখানে বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু। এখানে ইমাম ইবনু জারির আত-তাবারি তিনি আয়াতের প্রথম অংশের তাফসিরে যে কথাটি বলেছেন, আয় লান তুদরিকুল খায়রাল কাসীরা মিনাল্লাহি বিতাফাদ্দুলিহি আলাইকুম, অর্থাৎ তোমরা কখনো আল্লাহর অনুগ্রহের মাধ্যমে আল খায়রাল কাসীর, প্রভূত কল্যাণ লাভ করতে পারবে না। লাভ করার কিছু প্রসেস আছে, ওইটা অর্জন যদি তোমরা না করতে পারো বা সেটা ফলো যদি করতে না পারো। এখন এই যে আল্লাহর পক্ষ থেকে এই খায়র আল কাসীর, এটার দ্বারা কি বোঝানো হচ্ছে? তিনি বলছেন বেদখালিকুমুল জান্নাহ, তোমাদেরকে জান্নাতে প্রবেশ করানোর যে বিষয়টা আছে, ওয়াসারফিল আযাবে আনকুম, এবং তোমাদের পক্ষ থেকে আল্লাহর আযাবকে দূরে সরিয়ে দেওয়া, আল্লাযী ইউতলাবু বিতাআতিল্লাহি ওয়া ইবাদাতিহি, আল্লাহর আযাবকে সরানোর জন্য যে কাজটি করতে হবে সেটি হলো আল্লাহ তাআত এবং তার ইবাদত। তাহলে তিনি বলছেন এই যে জান্নাতে প্রবেশ করা এবং আযাব থেকে রক্ষা পাওয়ার এই যে আল্লাহর রহমত, আল খায়রুল কাসীর, আল্লাহর পক্ষ থেকে যে প্রভূত কল্যাণ, এটা তোমরা লাভ করতে পারবা না।
জান্নাত লাভ করা এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া, এটা তোমরা লাভ করতে পারবে না, তখনই পারবা। সেটা তিনি বলছেন হাত্তা তুনফিকু তাতাসাদ্দাকু মিন আমওয়ালিকুম আল্লাতী তুহিব্বুহা কুলুবুকুম, যতক্ষণ না তোমরা ব্যয় করবে এবং সাদাকা করবে তোমাদের সেই সম্পত্তি থেকে যে সম্পদ তোমাদের অন্তর খুব ভালোবাসে, যে সম্পদের প্রতি তোমাদের অন্তর খুব আকর্ষণ, সে আকর্ষণটাকে মানে আকর্ষণ থাকা সত্ত্বেও তুমি সেটা আল্লাহর রাস্তায় ব্যয় করে দিবে, সাদাকা করে দিবে। এই কাজটা করতে পারলে তখন আল্লাহর পক্ষ থেকে যে আল খায়রুল কাসীর, যেমন জান্নাতে প্রবেশ, জাহান্নাম থেকে মুক্তি, এগুলো তোমরা লাভ করবে। এটা ইমাম ইবনু জারির আত-তাবারি তার তাফসিরের মধ্যে উল্লেখ করেছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি, ওয়ামা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম, আর তোমরা যা কিছু ব্যয় করো, ওয়ামা তুনফিকু মিন শাইইন, যা কিছু, এই মহাবিশ্বের যা কিছু তোমাদের অধীনে আছে। আমরা কি ব্যয় করতে পারি? আমি একটু আগেও বলেছি, আমরা টাকা ব্যয় করতে পারি, স্বর্ণ ব্যয় করতে পারি, রূপা ব্যয় করতে পারি, সম্পদ ব্যয় করতে পারি, আমরা কিছু জিনিস কিনে আল্লাহর রাস্তায় দিতে পারি, সাদাকা করতে পারি, আমরা ল্যান্ড আল্লাহর রাস্তায় দিয়ে দিতে পারি, মসজিদ ওয়াকফ করতে পারি, মাদ্রাসা করতে পারি, তাই না? এরকম আরও অনেক কিছু আমরা আমাদের মেধা দিতে পারি, আমরা আমাদের সময় দিতে পারি আল্লাহর রাস্তায়। যা কিছু আল্লাহর রাস্তায় আমরা দিই না কেন, ফাইন্নাল্লাহা বিহি আলিম, আল্লাহ সে সম্পর্কে জানেন। এখানে ইবনু জারির এবং আরও অনেকেই এই আয়াতের তাফসিরে যে কথাটা উল্লেখ করেছেন সেটা আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। তারা বলছেন আই ওয়া মাহমা তুনফিকু মিন শাইইন মিন আমওয়ালিকুম, অর্থাৎ তোমাদের সম্পত্তি থেকে তোমরা যা কিছুই ব্যয় করো না কেন, ফাইন্নাল্লাহা যু ইলমিন বিহ, আল্লাহ তাআলা সে সম্পর্কে জানেন। ওয়া ইউজাজি সাহিবাহু আলাইহি জাযাউহু ফিল আখিরাহ, এবং এই দানকারীর তিনি একটা পুরস্কার আখিরাতে তিনি দান করবেন। ওয়া ইউসিবুহু আলা মা আনফাক, এবং তার সে যা আল্লাহর রাস্তা ব্যয় করেছে সেটার সওয়াবও তিনি তাকে দেবেন। এখানে একটা হাদিস আমরা বুখারী মুসলিমের মধ্যে পাই, এবং এছাড়াও ইমাম আহমদ ইবনে হাম্বল তার মুসনাদ গ্রন্থে হাদিসটা উল্লেখ করেছেন। এই হাদিসটা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনার আনসারদের মধ্যে অনেক সম্পদের অধিকারী ছিলেন। তার একটা প্রিয় বাগান ছিল বাইরাহা। এই বাগানটার নাম ছিল বাইরাহা। এই বাগানটা মসজিদের সামনে ছিল এবং এই বাগানটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বারবার যেতেন, সেখানে বসে পবিত্র পানি, ঠান্ডা পানি সেখানে পান করতেন, ফল খেতেন সেখানে।
তো যখন এই আয়াতটা নাজিল হলো কি, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই আয়াতটা যখন নাজিল হলো এবং আয়াতের শেষ পর্যন্ত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাল্লাহা ইয়াকুলু লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। হে আল্লাহ রাসূল, আল্লাহ তো এই কথাটা বললেন, এখানে বললেন যে তোমরা তোমাদের প্রিয় জিনিস থেকে আল্লাহ রাস্তা ব্যয় করা ব্যয় না করা পর্যন্ত তোমরা আল্লাহর কাছে কল্যাণ পাবে না। ওয়া ইন্না আহাব্বা আমওয়ালি ইলাইয়া বাইরাহা, এবং আমার কাছে সবচেয়ে প্রিয় সম্পদ হচ্ছে বাইরাহা, এই বাগানটা। তখন তিনি বললেন ওয়া ইন্নাহা সাদাকাতুন লিল্লাহ, এটাকে আমি আল্লাহর রাস্তায় সাদাকা করে দিচ্ছি। আরজু বিররাহা ওয়া দুখরাহা ইনদাল্লাহি তাআলা, আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে এর যে কল্যাণ, এর বিনিময়ে যে কল্যাণ এবং এর বিনিময়ে যে রিমুনারেশন, রিওয়ার্ড, সেটা আমি চাচ্ছি। ফাদাহা ইয়া রাসূলুল্লাহ হাইতু আরাকাল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি এই বাগানটাকে যেখানে আপনি রাখতে চান, যেটা মনে করেন সেভাবে আপনি এটাকে দান করে দিন। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এত প্রিয় একটা সুন্দর বাগান যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেখানে বিশ্রাম নিতেন, পানাহার করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে মনটাও খুশি হয়ে গেল। তিনি কি বললেন? বললেন বাহ যাকা মালুন রাবিহ, যাকা মালুন রাবিহ। তিনি বললেন বাহ, এ তো অত্যন্ত লাভজনক একটা সম্পদ, তুমি আল্লাহর রাস্তায় দিয়ে বিশাল লাভবান হয়েছ। তিনি বললেন ওয়াকাদ সামি'তু, আমি শুনলাম, ওকে। এবং তিনি বললেন ওয়া আনা আরা আন তাজআলাহা ফিল আকরাবিন, আমি চাই এটা তুমি তোমার আত্মীয় স্বজনের মধ্যে সাদাকা করে দাও। আবু তালহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথা মোতাবেক তার আত্মীয় স্বজনের জন্য এটাকে সাদাকা করে দিলেন। দেখেন একটা জিনিস, সেটা হচ্ছে শুধু আল্লাহর রাস্তা দান মানে অন্যকে দেওয়া নয়, নিজের আত্মীয় স্বজনের জন্য আপনি ওয়াকফ করতে পারেন, আত্মীয় স্বজনের জন্য আপনি দান করতে পারেন। আমাদের আত্মীয়দের মধ্যে কত দরিদ্র মানুষ আছে, অভাবগ্রস্ত মানুষ আছে, কিন্তু আমরা দেখি যে আমাদের অনেক সচ্ছল ব্যক্তি নিজের আত্মীয় স্বজন বা গ্রামবাসীর মধ্যে এই লোকদেরকে না খুঁজে অন্যদেরকে আগে দিচ্ছে, অথচ আকরাবিন, কাছের মানুষই তারা বেশি হকদার। গরিবদের মধ্যে, দরিদ্রদের মধ্যে যারা আপনার আত্মীয় স্বজন তাদেরকে আগে দিবেন, তারপরে অন্যদেরকে। আর যদি তাদের জন্য কিছু ওয়াকফ করতে পারেন, সাদাকা করতে পারেন যে এই বাগানের আয় থেকে বা এই ফ্যাক্টরির আয় থেকে, এই ব্যবসার আয় থেকে আমার আত্মীয় স্বজন, গরিব আত্মীয় স্বজনরা পাবে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটি বললেন বাহ যাকা মালুন রাবিহ, এটা অবশ্যই একটা লাভজনক সম্পদে পরিণত হবে। আচ্ছা, এরপর আরেকটা হাদিস আছে, এটি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খায়বারের একটা সম্পদ পেলেন, অত্যন্ত চমৎকার সম্পদ। তিনি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খয়বর থেকে কিছু সম্পত্তি লাভ করলাম, খয়বরের গনিমত থেকে, এত ভালো সম্পত্তি আমার কাছে আর নাই, আমি এটাকে সাদাকা করে দিতে চাচ্ছি, আপনি কি বলেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওয়াকফ করার কথা বললেন, বললেন যে দেখো, তুমি এর মূলটা, এই যে ভালো সম্পদের মূল সম্পদটা তুমি সাদাকা করে দাও, এমনভাবে যেন এটা ওয়াকফ হয় এবং এর আসলটা যেন আর বিক্রি করা না যায় এবং কেউ নিতে না পারে, অন্য কেউ মিরাস, এটা মিরাসও না হয়, অর্থাৎ ওয়ারিসরা না পায়। তাহলে এর থেকে যে সম্পদটা আসবে, লাভটা আসবে, সেটা তোমার আত্মীয় স্বজন এবং অন্যান্য মুসলিমদের মধ্যে বন্টন করা হবে। এবং এটা হলো ওয়াকফ সম্পত্তির একটা চমৎকার দলিল, যেটাকে আমরা সাদাকা জারিয়া বলি। এই হাদিসটাও বুখারী মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, কোরআন, সুন্নাহ, সাহাবাদের জীবনী থেকে কত কিছু শেখার আছে আমাদের, তাই না? আমরা এতক্ষণ ধরে যে ছোট্ট আয়াতটা তেলাওয়াত করলাম, এর মধ্যে অনেক শিক্ষা রয়েছে। প্রথম শিক্ষা হচ্ছে আল্লাহর রাস্তায় দানের বিশাল ফজিলত রয়েছে, অতএব আমাদের উচিত আল্লাহর রাস্তায় দান করা। দ্বিতীয় শিক্ষা হচ্ছে আপনার আমার জীবনের কল্যাণ লাভ হবে, অর্জন হবে যদি আমরা দান খয়রাত সাদাকা করি। তৃতীয় শিক্ষা হচ্ছে দান খয়রাত সাদাকার সময় সবসময় লক্ষ্য রাখতে হবে যেন প্রিয় বস্তু থেকে আমরা কিছু দেই, যদি বেশি দেই তো আরও ভালো। আমাদের এই দান কখনো বৃথা যাবে না, কারণ দানের প্রতিটা কণা কড়ি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবহিত। অতএব প্রিয় দর্শক, আসুন না আমরাও দানশীল হয়ে যাই। আল্লাহর রাস্তায় দান করার মধ্য দিয়ে আমরা দুনিয়ার যেমন উন্নয়ন ঘটাতে পারবো, আমাদের মুসলিম ভাই বেরাদার যারা আছে তারাও উপকৃত হবে, আর দেশ উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, আর আমাদের আখিরাতের সবচেয়ে বড় কল্যাণ অর্জিত হবে, জান্নাত লাভ এবং জাহান্নাম থেকে মুক্তি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এবং এই সুন্দর কাজগুলো বুঝে আমলে রূপান্তরিত করার তৌফিক দান করুন, এই কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.